যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা পার্টি অফিস নাকি ধান্দাবাজের অফিস? ধান্দাবাজ তৃণমূল হতে পারে না।
জুয়ো, সাট্টা, মদ, গাঁজা তৃণমূলের পার্টি অফিসে হবে না, এটা কখনো হয় নাকি?
The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজের দলের কার্যালয়ে তালা ঝুলানোর নির্দেশ দিলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তার উপর ওই কার্যালয়ে একটা সময় অসিত মজুমদারই উদ্বোধন করেছিলেন। সোমবার সন্ধ্যায় ব্যান্ডেল মোড়ে তৃণমূল সমর্থিত গাড়ি চালক সংগঠনের ওই কার্যালয়টি অবিলম্বে বন্ধ না করলে প্রকাশ্যে ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। ঘটনার পর এলাকায় তুমুল শোরগোল পড়ে। অসিত মজুমদার বলেন, আমাকে বলেছিল তাই উদ্বোধন করেছিলাম, কিন্তু তৃণমূলের সিম্বল ব্যবহার করে সমাজ বিরোধী কার্যকলাপ করবে এটা আমি হতে দেব না। এদিন সন্ধ্যায় জমা জল নিয়ে অভিযোগ পেয়ে এলাকা পরিদর্শনে যান বিধায়ক। ব্যান্ডেল মোড়ে পেট্রোল পাম্পের আগে জিটি রোডের পাশে গাড়ি থেকে নামতেই গাছতলায় কয়েক যুবককে গাঁজা টানতে দেখেন তিনি। সঙ্গে সঙ্গে ধর ধর বলে ধাওয়া করেন। বেগতিক বুঝে যুবকেরা পালিয়ে যায়। স্থানীয়রাও এলাকায় অনৈতিক কাজের অভিযোগ তুলে ধরেন। এদিন ঘটনাস্থলে থাকা দলীয় কর্মীদের তিনি ধমক দেন। পাশেই দলীয় কার্যালয় থাকলেও অনৈতিক কাজ কিভাবে হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন। পরে পুলিশ এসে পৌঁছায়। উপস্থিত ছিলেন এলাকার সদস্য ইন্দু পাসওয়ান এবং উপপ্রধান প্রদীপ রায়। কার্যালয়ের দায়িত্বে থাকা কয়েকজনকে ডেকে 24 ঘন্টার মধ্যে তালা ঝোলানোর নির্দেশ দেন অসিত।
দেখুন, আমি জানি এই ফ্ল্যাটে লিফটের তলায় জল জমে। এই যে দেখেছেন ড্রেনগুলো অকুপাই, দেখুন সব ড্রেন অকুপাই দেখাচ্ছি। ড্রেন পরিষ্কার করার রাস্তা নেই, ড্রেনের উপর দোকান করে ফেলেছে। যে আন্দোলন ওদিকে হলো সেই আন্দোলন এদিকে। এদের লিফটের তলায় জল উঠছে, মানে ড্রেনের জল ফ্ল্যাটে ঢুকে যাচ্ছে, তো লোক মরে যাবে। আজকে পাড়ায় সমাধান ছিল এই বুথে, পাড়ায় সমাধানে এখানকার মানুষ আমাকে কমপ্লেন করলো। আমি বললাম আমি যাব। আমার দুর্গাপুজোর মিটিং ছিল পঞ্চায়েতে, দুর্গাপুজোর মিটিং ছেড়ে আমি এখানে গাড়ি দাঁড়িয়েছি, দেখছি এখানে দু তিনজন সিগারেটের মতো খাচ্ছে আর বেপরোয়া গাঁজার গন্ধ। আমি নেমে যেই বললাম কে গাঁজা খাচ্ছিস, এ দুটো দৌড়, আর ধরা গেল না। এবং এই গাঁজা খাওয়া এখানে যে গাড়ির স্ট্যান্ড, এরা সবটা জানে।
স্ট্যান্ডের প্রতিটা লোক জানে, না থানায় জানিয়েছে, না কোথাও জানিয়েছে, না আমাকে জানিয়েছে। তার মানে এদের ড্রাইভার খালাসি যুক্ত আছে। অতএব এখানে স্ট্যান্ডটাও থাকবে না, গাঁজার ঠেকও থাকবে না।
দাদা, আপনাকে উদ্বোধক অসিত মজুমদার লেখা আছে স্ট্যান্ডে, একদম শাসক দলের কার্যালয়ের সামনে এরকম একটা মাদক চলছে, একদম স্কুল রয়েছে পাশে।
শুনুন, আমার মাথায় তো ঠিকই নেই যে কে মদ খায় কে গাঁজা খায়। আপনি আমার সাথে এখন বাইক নিচ্ছেন, আপনি রাত্রি 10টার পরে যদি মদ খান বা গাঁজা খান, সেই দায়িত্ব আমার? এটা তো আপনার বেলাও প্রযোজ্য হবে। আমাকে সৎ উদ্দেশ্যে নিয়ে এসে ওপেন করিয়েছে, আমিও সৎ উদ্দেশ্যে ওপেন করেছি, কিন্তু এটার পেছনে যে অন্য উদ্দেশ্য সেটা আমি জ্যোতিষী হলে বুঝতে পারতাম। আমি তো জ্যোতিষী নই, তাই বুঝিনি, আমার ভুল হয়েছে।
কিন্তু শাসক দলের কার্যালয়ের সামনে এরকম কাজ আপনি জানেন না? আপনি তো বিভিন্ন জায়গায় যান।
দরকারে কার্যালয়ে বন্ধ করে দেবো। আপনারা জানেন আমি অনেক কার্যালয় বন্ধ করেছি, অনেক ক্লাব বন্ধ করেছি। কোনো দাদা মাদা আমি বুঝি না। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। কোনো পার্টি অফিসে যদি 2 নম্বরই হয়, পার্টি অফিসে তালা লাগিয়ে দেবো।
শাসক দলের কার্যালয়,
শাসক দলের কার্যালয় তালা লাগাবো, সেখানে গাঁজার ঠেক চলবে, আর শাসক দলের কার্যালয় তালা লাগিয়ে দেবো। তালা লাগিয়ে দেবে কালকে, কালকে তালা লাগিয়ে দেবে।
আপনি কি এই বিষয় নিয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ এসছে, পুলিশ ছিল তো, পুলিশ আছে, একটা গাড়ি এখান থেকে পুলিশ নিয়ে গেছে। আমি ব্যান্ডেলের ওসিকে বলেছি, আমি একটু বাদে আইসিকে বলবো, সিপিকে বলবো, এবং যে অফিস থেকে এ সমস্ত চলছে আমি উপপ্রধানকে বলে গেলাম, কালকে অফিস তালা লাগিয়ে দেবো।
তাহলে কি তৃণমূলের কার্যালয় কি আপনি বন্ধ করে দেবেন? মানে যদি অসামাজিক কাজ হয়?
আপনি কেন বুঝতে পারছেন না কথাটা, অন্যভাবে কেন বলছেন? যদি তৃণমূলের কার্যালয় গাঁজার ঠেক হয়, সে কার্যালয় বন্ধ হবে।
দাদা, এই জনবহুল এলাকার মধ্যে অবশ্যই গাঁজা খাওয়া মানুষ কি প্রতিবাদ করতে ভুলে গেছে?
মানুষ প্রতিবাদ করবে কি গুলি খাবে নাকি? মানুষ প্রতিবাদ করে গুলি খাবে? মানুষ ভীত সন্ত্রস্ত। এই আমি সাহস জোগালাম, এবার প্রতিবাদ করবে।
অন্যদিকে বিজেপি কটাক্ষ করে জানায়, তৃণমূলের সব পার্টি অফিসে অনৈতিক কার্যকলাপ চলে। এই ঘটনা এলাকায় আলোচনা ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। প্রশাসনের নজরদারির দাবি উঠেছে স্থানীয়দের মধ্যে।
জন্যে লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে দেবো না।
জুয়ো, সাট্টা, মদ, গাঁজা তৃণমূলের পার্টি অফিসে হবে না, এটা কখনো হয় নাকি? বরঞ্চ এগুলো নিয়েই তৃণমূলের পার্টি অফিসে সমস্ত কার্যকলাপ চলে। এর আগেও আমরা দেখেছি শাহজাহানের পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে আসা হতো, তুলে আনা হতো পিঠে বানাবার জন্য। সুতরাং এই জিনিস যে আমরা এরকম প্রথম দেখছি এরকমটা নয়, এর আগেও আমরা এরকম জিনিস দেখেছি। এখন যদি বিধায়ক মশাই এই পার্টি অফিস বন্ধ করতে বেরায়, তাহলে সারা পশ্চিমবাংলার তৃণমূলের যত পার্টি অফিস আছে সব বন্ধ করে দিতে হবে, কারণ সব পার্টি অফিসগুলোতেই এই ধরনেরই কালচার চলে। আজকে বিধায়ক মশাই যেটা করছে, যেহেতু সামনে 2026-এর নির্বাচন, ভোটের আগে মানুষকে একটা গিমিক দেওয়ার চেষ্টা করলো, নিজের ভাবমূর্তি স্বচ্ছ রাখার একটা পরিকল্পনা নিয়ে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature.
Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।